ঘরে বসে সারাদিন খাই দাই ঘুমাই আর পাশাপাশি মোবাইল টিপি, এছাড়া কি আমাদের কোনো কাজ আছে? প্রতিটা পুরুষেরই এটা ধারণা আমাদের গৃহিণীদের প্রতি। তো আসসালামু আলাইকুম, আজকে একটু শুধু সকালের কাজটুক শেয়ার করব। ফজরের নামাজটা সেরে তারপরে মোবাইলে আমি সবসময় কোরআন তেলাওয়াতটা ছেড়ে নেই, তারপরে আমি এটা শুনতে শুনতে বাকি কাজ করে ফেলি রান্নাঘরে। তো রাত্রে দেখা যায় অনেক রাত্রে ঘুমানো হয়, প্রায় একটা দেড়টা বেজে যায়। অনেক সময় ভালো লাগলে সবকিছু পরিষ্কার করে রাখি, অনেক সময় ভালো না লাগলে আর পরিষ্কার করি না। তো চুলার পাড়টা পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। তারপরে রুটি বানানোর জন্য আটার কাইক কেটে নিলাম। আসলে না, আমাদের কাজের কোনো শেষ নেই, আমাদের কাজের হিসাব আমরা কখনো দিতে পারবো না, কারণ কথাই আছে পরের কাজ শেষ হয়ে যায় কিন্তু ঘরের কাজ শেষ হয় না। আমার মা এটাই বলতো যে তুমি পরের কাজ করে চলে আসতে পারবে, একটা সময় নির্ধারিত আছে, কিন্তু ঘরের কাজের তোমার সারা দিন রাত চব্বিশ ঘন্টাই কাজ থাকবে। এরপরে একটু আলু আর ডাল দিয়ে, মানে যেটা আলুর ডাল ওইটা আর কি রান্না করবো রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমি সবকিছু কেটে কুটে নিলাম। তারপর ডালটা আমি রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, আর এটা আমি প্রেসার কুকারে বসায় দিব। প্রেসার কুকারটা আছে দেখে মনে হয় যে আর একটু বাঁচি, মানে ঝটপট হয়ে যায় যা কিছুই করি না কেন। অল্প কিছু হলে বেশিরভাগ জিনিসই আমি দেখা যায় অনেক সময় ভাজি টাজি করলেও অল্প পানি দিয়ে করে ফেলি, তো এটা আর কি অনেক সুবিধা। আর যারা বিশেষ করে আমরা সিলিন্ডার ইউজ করি, এটা তো আমাদের জন্য আরো বেশি সুবিধা, কারণ যেই পরিমাণ সিলিন্ডারের দাম বাড়তেছে গ্যাসের, তার বলে নাই বললাম। এরপরে ডালটা এভাবে বসায় দিয়ে রুটির জন্য প্রিপারেশন, রুটিটা ঠান্ডা হয়ে গেছে আটাটা এই অবস্থায়, তারপরে তাড়াতাড়ি আর কি আটার রুটিগুলো বানায় নিব। আমরা যেহেতু দুজন মানুষ, তো আমাদের ছয়টা মেবি হইলেই প্রতিদিন হয়ে যায়, বাচ্চা একটা খায়। এর ভিতরে দেখেন ছোট জন উঠে গেছে, আর ডালটাও হয়ে গেছে অলমোস্ট, মনে হয় সাড়ে সাতটার মতো বেজে গেছে। তারপরে ডালটা একটা উঠায় নিলাম, আর ছোটটার জন্য আবার খাবার বসায় নিলাম। আর সকালবেলা মনে হয় যে গায়ে যদি একটু মেশিন লাগাইতে পারতাম তাহলে মনে হয় আরো ভালো হইতো, সময়ের সাথে দৌড়ায় আর পারি না। এদিকে সূর্য কিন্তু উঠেই গেছে। তারপরে রুটি ভাজা শেষ, দুইটাকে খাওয়াইতে বসছি, এখন আরো বেশি জ্বালা। এই যে বড়টাকে রেডি করলাম স্কুলের জন্য, ওকেও খাওয়াইতে অনেক সময় লাগে, একটা রুটি খাওয়াইতে প্রায় আধা ঘন্টার উপরে লাগে। তো এভাবে খাওয়ায় রেডি করে আমিও রেডি হলাম, দুজনকে নিয়ে বের হব। আর এই যে আসার পরে দিয়ে আসলাম স্কুল থেকে, এই দেখেন এই যে এইগুলো অবস্থা, এখন এগুলা ঠিক করব। আর এর ভিতরে ভাত বসায় দিলাম, কারণ আমি আবার ছেলেটাকে বাইরে স্কুল থেকে আনার পরে দেখা যায় ওকে ভাত দেওয়ার চেষ্টা করি, কারণ সকালবেলা হালকা একটু খাবার খেয়ে যায়, এরপর যদি একটু ভাত দেই তাহলে কিন্তু ওর জন্য ভালো। তো ভাত আর ডাল বসায় দিছি, এদিকে যা যা দুপুরের জন্য রান্না করব এগুলোও বের করে নিলাম। যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন ঘরের কাজ তো করতে হয়, তারা তো ধরামাপা কিছু কাজ করবে। তো আমি কাপড় চোপড় ভিজায় রাখলাম, যা পয়সা ধুবে, ঘরটা মুছবে, কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। এদিকে ডাল বসায় দিলাম। আর এতটা গরম যে একটু তরমুজ হলে তো ভালো হয়, ফ্রিজের একটু ঠান্ডা তরমুজ খেয়ে নিলাম। আর আম দিয়ে ডাল রান্না করব। এই গরমের সিজনে আমের ডাল হলে কিন্তু আর কিছুই লাগে না। আমি তো প্রায় একদিন পর পরই আমের ডালটা রান্না করি। তো ভাত আর ডাল রান্না করেই আবার রেডি হয়ে চলে গেলাম বড়টাকে আনার জন্য। এখন সাড়ে দশটা বাজে। এই যে দুইটাকে নিয়ে আবার বাসায় ঢুকলাম।
এরপরে এই দুইজনকে জামা চেঞ্জ করে এদেরকে আবার খাওয়াবো। আর আমি আবার এই যে একটু চা বানায় নিলাম, খুব ক্লান্ত লাগতেছিল সকালবেলা, একটু চা না খেলে হয় না, আমি এই টাইমে একটু চা খেয়ে নেই। পাশাপাশি সুজি রান্না করে নিচ্ছি, ছোটটাকে খাওয়ায়া গোসল করায়া, বড়টাকে গোসল করায়া খাওয়ায়া ঘুম পড়ায়, তারপর আবার দুপুরের কাজ করব। তাই বলি কি ভাইয়ারা, আপনারা যারা মনে করেন আমরা সারাদিন ঘরে বসে ঘুমাই, প্লিজ আমাদের কষ্টটাও একটু দেখেন, আমরাও অনেক পরিশ্রম করি। হ্যাঁ, আপনারা বাইরে করেন, আমরা ঘরে করি, তাই বলে কিন্তু আমরা যে কম করি এর কোনো মানে নেই, আমরা বরঞ্চ আরো বেশি করি, কারণ আমাদের কাজের কোনো লিমিট নাই, কোনো সময় বাধা নেই। তাই আসলে আমাদেরকেও একটু সম্মান করুন।